আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পরীক্ষাগুলো পাস আউট করার পর নিজেরা কোন দিকের রাস্তাটা বেছে নেব বা এবার কোন দিকটা নিয়ে, কোন লাইনটা নিয়ে পড়লে আমাদের ক্ষেত্রে ভালো হবে, সেই জিনিসগুলো আমরা না বুঝে উঠতে পারি না। একে জিজ্ঞাসা করি, তাকে জিজ্ঞাসা করি, এই স্যারকে জিজ্ঞাসা করছি, এই তাকে বন্ধুকে, এই তুই কোনটা নিয়ে পড়ছিস, এই তুই কি নিয়ে পড়বি, তুই কি করবি, এই করবি সেই করবি, এই সব মানে তারা কি করবে আমরা সেগুলো শুনতে বেশি পছন্দ করি। আমি একটা কথা বলবো, দেখো তারা তো পড়বে না, পড়বো আমরা নিজেরা বা তোমরা নিজেরা পড়বে। তাহলে তোমরা যখন নিজেরাই পড়বে, তাহলে তোমরা নিজেরা কোনটাতে পারদর্শী, তোমরা নিজেরা কোনটা ভালো করতে পারো, তোমার ক্ষেত্রে ভালো কোনটা, তাহলে তুমি সেটা নিয়েই পড়া, আমি তো মনে করি তোমার সেটা নিয়েই পড়া উচিত। তাহলে কি হবে, তুমি তাহলে সেটাতে আরো ভালো ফলাফল করতে পারবে। আর কেউ যদি তোমার ঘাড়ে চাপিয়ে দেয়, জিনিসটা ভালো করে বোঝো, কেউ যদি তোমার ঘাড়ে চাপিয়ে দেয় তাহলে কি হবে, তুমি ওটা কিন্তু চাপ আকারে নিচ্ছ, তুমি কিন্তু নিজের ইচ্ছাকৃত নিচ্ছ না, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিচ্ছ, তখনই তুমি ওটাতে ভালো ফলাফল করতে পারবে না, ইম্পসিবল হবে। সে হাজার ভালো মাস্টারের কাছে দিলেও তুমি ভালো ফলাফল করতে পারবে না, কারণ তুমি নিজে ওটাতে পারদর্শী নয়, তুমি নিজেকে সবসময় ওটার থেকে দুর্বল ভাবে রেখেছো, তাই জন্য তুমি ওটাতে কোনোদিনও ভালো ফলাফল করতে পারবে না। এটাই আমরা বুঝে উঠতে পারি না। আমরা স্টুডেন্ট লাইফে আমাদের যে কিছু কিছু ডিসিশন নেওয়ার দরকার এডুকেশন লাইফে, এডুকেশনের ক্ষেত্রে, সেগুলো না আমরা সঠিকভাবে নিতে পারি না, যার জন্যই পরবর্তীকালে গিয়ে আমাদেরকে ভুগতে হয়, কেরিয়ারে আমাদের ভুগতে হয়, কারণ কি আমরা কিছু ডিসিশন সঠিকভাবে নিতে পারি না এই স্টুডেন্ট লাইফ। এর তার কথা শুনে আমরা ডিসিশনটা নিই, যার জন্য আমরা ঠিকঠাক মতন সেইটা লাস্টে ফুলফিল করতে পারি না, তখন খেই হারিয়ে ফেলে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। তাহলে কি হলো, কোনো দিকই হলো না। অথচ তুমি যেটা নিয়ে পারতে সেটা নিয়ে যদি তুমি এগাতে, তাহলে তুমি সেটা নিয়ে ভালোভাবে এগাতে পারতে, দেন সেটা নিয়েই তুমি কিছু কাজকর্ম করতে পারতে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও স্টুডেন্ট লাইফে কিভাবে সঠিকভাবে ডিসিশন নেব। স্টুডেন্ট লাইফে আমরা না কোনো কিছু ডিসিশন সঠিকভাবে নিতে পারি না, সঠিকভাবে বুঝতে পারি না যে কোন দিকে আমরা যাব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমরা যে একটা লাইন নিয়ে পড়বো সেই ডিসিশনটা না আমরা চট করে নিতে পারি না, বিশেষ করে মাধ্যমিক স্টুডেন্টদের ক্ষেত্রে। তারা না দিশেহারা হয়ে পড়ে যে আমরা কোন লাইনটা যাব, সায়েন্স, আর্টস না কমার্স, না আইটিআই করবো, না কি করবো, আমরা না ডিসিশন নিতে পারি না। একে জিজ্ঞাসা করি, তাকে জিজ্ঞাসা করি, সে বললো কমার্সটা নিয়ে কর, আবার আরেকজন বললো সায়েন্সটা নিয়ে কর, আবার আরেকজন বললো না ভাই ওগুলো খুব কঠিন, তুই আর্টস নিয়েই পড়। আচ্ছা, আমি তো মনে করি তুমি কোনটাতে পারদর্শী, ভালো তুমি কোনটা, তোমার কোন সাবজেক্টটা তোমার বেশি ভালো লাগে, সেইটা নিয়েই তোমার এগানো উচিত। তাহলেই তুমি লাস্ট অব্দি সেইটাতেই তুমি এফর্ট দিতে পারবে ভালো করে, কারণ তুমি ওই সাবজেক্টটাকে পার্টিকুলারলি বেশি ভালোবাসো। সেটা যদি আর্টসের কোনো সাবজেক্ট হয় তো আর্টস নাও, সেটা যদি কমার্সের কোনো সাবজেক্ট হয় কমার্স নাও, যদি সায়েন্স ভালো লাগে তো সায়েন্স নাও। ওই এবছর মাধ্যমিকে আমি সায়েন্স গ্রুপটা খুব ভালো নাম্বার পেয়ে গেছি বলেই যে আমাকে সায়েন্স নিয়েই পড়তে হবে, ওটা ভাবা কিন্তু সব থেকে ভুল। আমি যে 11 বা উচ্চ মাধ্যমিকে যে সায়েন্সে খুব ভালো নাম্বার করবো তা কিন্তু নয়। হয়তো কোনো কারণে এবছর আমি ভালো নাম্বার পেয়ে গেছি, কিন্তু তারপরের বছরে যে আমি ভালো নাম্বার পাবো তার কি কোনো গ্যারান্টি আছে? সেটা কিন্তু না। আমি আজকের আমার এই ভিডিওতে কোনো পয়েন্ট মাফিক বলবো না। আমি এই ভিডিওতে কিছু কিছু খুব কড়ক কথা বলবো, গুরুত্বপূর্ণ, যেটা স্টুডেন্ট লাইফের যেসব ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য, যে ভুলগুলো তারা করে থাকে, স্টুডেন্টরা যে ভুলগুলো প্রতিনিয়ত আমরা করে থাকি, সেই বিষয়গুলো আমি আমার এই ভিডিওতে আজকে তুলে ধরবো। কোনো পয়েন্ট আকারে না, কিন্তু যে কথাগুলো বলবো সেগুলো খুবই কড়ক কড়ক কথা। ভিডিওটা স্কিপ করলে হবে না, শেষ অবধি থাকতে হবে তার জন্য, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো ভিডিওর কথাগুলো বলি এবার। দেখো, একটা কথা সব সময় মাথায় রাখবে, যে কে কি বলে দিল ও ওটা আমাকে বলে দেবে, সেই জিনিসগুলো নিয়ে করলে হবে। একটা কথা সব সময় মাথায় রাখবে, আমি কিসে পারদর্শী, তুমি কিসে পারদর্শী, সেই দিকেই তুমি এগিয়ে যাও। কারণ কি, কেউ যদি বলে দেয় সে কিন্তু তোমার হয়ে সেই জিনিসটা করবে না। কেউ যদি বলছে যে সায়েন্সটা নিয়ে পড়তে, তুমি ধরো সায়েন্সে ঢুকে গেলে, কিন্তু সায়েন্সটা নিয়ে কিন্তু সে পড়বে না, তোমাকেই কিন্তু পড়তে হবে, পুরো এগিয়ে যেতে হবে সায়েন্সের সাবজেক্ট গুলো নিয়ে। তুমি কি সেটা পুরোটা পারবে কমপ্লিট করতে? সেটা নিজেকে ভাবাও, নিজে ডিসিশন নাও। হ্যাঁ, মানুষ বলছে সেগুলোকে কাজে লাগাও অবশ্যই, কিন্তু ডিসিশনটা নাও নিজে, নিজের ডিসিশন যেটা হবে সেটাই তুমি করবে। আমি এটাই বলবো যে নিজের ডিসিশনটা যেটা বলবে সেটাই করতে হবে। ও বলে দিয়েছে বলেই যে আমাকে ওই সাবজেক্টটা নিতে হবে, ও দিয়ে বলে দিয়েছে বলেই যে আমাকে ওই গ্রুপটা নিতে হবে, ওই স্ট্রিমটা নিতে হবে, তা নয়। আমি কোনটা পারবো সেটাতে আমি যাব। স্টুডেন্ট লাইফে ছেলেমেয়েরা এই জিনিসগুলো খুব ভুল করে থাকে। স্টুডেন্ট লাইফের ছেলেমেয়েরা কি করে যে আমি মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছি, আমাকে এইভাবে পড়লেই হয়ে যাবে। আর আমি আবারও বলছি, এই ভাবনা চিন্তাগুলো কিন্তু সব থেকে ভুল ভাবনা চিন্তা। কারণ কি, আমরা যারা এই জিনিসগুলো ভেবে থাকি, তোমরা যারা এই জিনিসগুলো ভাবছো তারা সব থেকে ভুল ভাবনা চিন্তা করছো যে ওই ক্লাসে আমি ভালো নাম্বার পেয়েছি বলে যে তার পরের পরীক্ষাতেও যে আমি ভালো নাম্বার পাবো তা কিন্তু নয়। তার থেকেও ভালো হতে পারে বা তার থেকে খারাপ হতে পারে, কেউ গ্যারান্টি দিতে পারবে না। আর একটা কথা মাথার মধ্যে সবসময় ঢুকিয়ে নেওয়া উচিত যে আমার বন্ধু ও এইভাবে করছে বলে আমিও যে ওইভাবে পারবো, সেইটা কিন্তু শুধু ভুল ব্যাপার। তার পড়ার কায়দা একরকম, তোমার পড়ার কায়দা একরকম, তার বোঝার ক্ষমতা একরকম, তোমার বোঝার ক্ষমতা আর একরকম। সে হয়তো 5 মিনিটে বুঝে যায়, তোমার সেই 5 মিনিটটা বুঝতে তার জায়গায় তোমার 10 মিনিট লাগে। সেই একই জিনিস, সবার ব্রেন কিন্তু সমান হয় না, সবার বোঝার ক্ষমতা কিন্তু সমান হয় না। তাই তোমার বন্ধুর সাথে তোমার তুলনা করলে হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কারোর সাথে কম্পেয়ার করলে চলবে না, তুমি নিজে কতটা পারো সেটা দেখতে হবে। আচ্ছা, একটা জিনিস আমরা তো দেখি প্রত্যেক বছর, প্রতি বছর এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্কিং করে, তাদেরকে তো টিভিতে দেখায়, মিডিয়া তুলে ধরে তাদের কথাবার্তা। আচ্ছা, তারা দেখবে তো সবাই একটাই কথা বলে, প্রতিটা ছেলে মেয়ে, প্রতিটা স্টুডেন্ট তারা একটাই কথা বলে। তারা মিডিয়া প্রশ্ন করে যে তোমরা সারাদিনে কতক্ষণ পড়তে, এই যে এত ভালো নাম্বারটা পেলে তোমরা কতক্ষণ পড়াশোনা করেছো, তাদের উত্তরটা কি আসে? তারা দেখবে খুব ক্যাজুয়ালি বলে যে আমি সারাদিনে না এতটুকু টাইম পড়তাম। সারাদিন কিন্তু তারা পড়তো না, তাও তারা ভালো নাম্বার পেত। কারণ কি? তারা একটা টাইম করে নিয়েছিল যে আমি এই টাইমটাই পড়বো, আর ওই টাইমটা তারা পুরো একদম মন, জ্ঞান, ধ্যান সমস্ত কিছু দিয়েই ওই জিনিসটাকে পড়তো। যেই সাবজেক্টটা পড়তো সেই সাবজেক্টটা পুরো ওই যতটুকু টাইম পড়তো ওই টাইমটা পুরো ওর মধ্যে দিত, পুরো ধ্যান জ্ঞান ওর মধ্যে রাখতো, উইদাউট দিকে না। যার জন্যই তারা অতটুকু পড়ে ভালো নাম্বার করতে পেরেছে, র্যাঙ্কিং করেছে। অথচ তুমি তার থেকে বেশি পড়ে তুমি র্যাঙ্কিং করতে পারো না, পাস করেছো কিন্তু সেরকম ভাবে তুমি র্যাঙ্কিং করতে পারো না। ওই পার্থক্যটা তো হচ্ছে ওখানে। তুমি ওই টাইমে অনেক কিছু ভাব, ও 2 ঘন্টা পড়ে যেটা অ্যাচিভ করতে পারতো, তুমি 4 ঘন্টা পড়ে সেটা অ্যাচিভ করতে পারতো না। পার্থক্য কোথায়? তার জ্ঞানের ওপর, তার এফর্টের ওপর, সে যে বোঝার ক্ষমতা আর তোমার বোঝার ক্ষমতার মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। তুমি 4 ঘন্টা পড়ার মধ্যে 10 মিনিট পড়েই, 15 মিনিট পড়ে মা খিদে পেয়েছে, না একটু টয়লেট করে আসি, না ওই দেখি তো বন্ধু এখন কি করছে, ও কোনটা পড়ছে ওকে জিজ্ঞাসা করি ফোন করে, এইগুলো তুমি করেছো, যার জন্য তো তোমার 4 ঘন্টা লেগে গেছে বুঝতে, তাও তুমি ভালো নাম্বার করতে পারো। আর সে সারাদিনে 2 ঘন্টা পড়েও র্যাঙ্কিং করে ফেলেছে, কারণ সে যখন পড়তে বসেছে উইদাউট দিকে কি হচ্ছে কোনো ধ্যান জ্ঞান নেই, বাড়িতে কি হচ্ছে কোনো ধ্যান জ্ঞান নেই, পাশের বাড়ি কোনো চিৎকার চেঁচামেচি হচ্ছে কোনো ধ্যান জ্ঞান নেই, তার সম্পূর্ণ ধ্যানটা হচ্ছে ওই বই, যেইটা নিয়ে পড়ছে সে সম্পূর্ণ ধ্যান জ্ঞান দিয়েছে ওই বইতে, যার জন্যই তার মাথায় ওই 2 ঘন্টার মধ্যে চট করে সব ঢুকে গেছে, জন্যই সে ইজিলি নাম্বার তুলতে পেরেছে বেশি।
প্রত্যেক বছর তো হয় এটা না? আর প্রতি বছরই দেখবে, একটু খেয়াল করে দেখবে তারা এই কথাই বলে। তারা কিন্তু বেশিক্ষণ সময় দেয় না পড়াশোনার পেছনে, খুব সীমিত সময় দেয়, কিন্তু এই সীমিত সময়টাই তাদের লাইফে কাজে লাগে। আর যারা সারাদিন সারাদিন পড়ে দেয়, আমি দেখি অনেককেই দেখি বাড়ির লোক খ্যাচকে করছে, আরে বই নে বস, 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 এই পড়তে বস ভালো নাম্বার পাবি না, পড়তে বস ভালো নাম্বার পাবি না। কেন এগুলো করতে হবে? তুমি বাড়ির লোককে দেখিয়ে দাও না যে না, আমি ওই সারাদিন পড়লেই যে আমি ভালো নাম্বার পাবো তা নয়, আমি যেটুকখানি পড়ি সঠিক পড়ি, তাতে করেই আমার হয়ে যায়। এই জায়গাটা বাড়ির লোককে বুঝিয়ে দাও না, তাহলে তো বাড়ির লোক আর ওই সারাদিন ঘ্যানর ঘ্যানর করবে না, তাই না? তাই নয় কি? তোমরাই বিবেচনা করে দেখো, তোমরাই বিবেচনা করে দেখো। আরে সব গার্জেনই চায়, সব বাবা মাই চায় যে আমার ছেলেটা বা আমার মেয়েটা একটু ভালো নাম্বার পেয়ে পাশ করুক, সব বাবা মাই চায় এটা। তাই জন্যই তারা আমাদের পেছনে ওই মানে দুটো কথা শোনায়, দুটো বাজে কথা বলে, পড়তে বসবি না কেন, এই করবি না কেন, কি করবি জীবনে, এগুলো বাজে কথা বলে, শুনতে খারাপ লাগে। আমরাও রাগের মাথায় তাদেরকে দুটো কথা শুনিয়ে দিই, কিন্তু তারা যে কেন বলছে তাদের আমরা এখন বুঝবো না সেই জিনিসটা। যখন তাদের ফিল্ডে আমরা পা দেবো তখনই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, তারা কেন বলতো এই কথাগুলো। তার আগে কিন্তু বোঝা যায় না। নিজের লাইফের সাথে যতক্ষণ না সেই জিনিসটা ঘটছে তার আগে কিচ্ছু বোঝা যাবে না, সেই বিষয় নিয়ে কোনো কিছুই বোঝা যাবে না। তুমি যতক্ষণ না একটা বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছ, যেরকম আমাদের লাইফের ফার্স্ট বোর্ডের পরীক্ষা কখন আমরা দিতে যাই, ক্লাস 10-এ মাধ্যমিক পরীক্ষার সময়, তখন গিয়ে গিয়ে একটা জড়তা কাজ করে যে কি হবে, কেমন হবে, কি বৃত্তান্ত। কিন্তু যখন আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাই তারপরে, তখন কিন্তু আর এই ভয়টা থাকে না, কারণ কি মাধ্যমিকে আমাদের সেই ভয়টা উতরে গেছে যে এরকমই তো হয়। তাই ছিল আজকের ভিডিও। স্টুডেন্ট সম্পর্কিত ভিডিও নিয়ে আর কি বলবো, স্টুডেন্ট সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে বেশ কয়েকটা করা আছে, আমি সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো এরকম এডুকেশনাল সংক্রান্ত যদি কোনো সমস্যা যদি মনে করো যে না আমি সলভ করতে পারবো, তা তোমরা কমেন্টের থ্রুতে জানিও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। আর আজকের এই পর্যন্তই থাক, ততক্ষণের জন্য টাটা।